যোহরের আগে আর পরের সালাত আদায় করে, সুন্নাত সালাত আদায় করে, তারা কখনো জাহান্নামে যাবে না। কি বলা হয়েছে এখানে হাদিসে? হাদিসে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের পূর্বে, মানে ফরজ যোহরের ফরজ চার রাকাত, চার রাকাতের পূর্বে দুই দুই করে, দুই দুই করে যে ব্যক্তি চার পড়লো, তারপরে চার ফরজ, তারপরে আবার দুই দুই করে চার পড়লো, তারা কখনো জাহান্নামে আগুন তাদেরকে স্পর্শ করবে না। তার মানে জোহরে হিসাবে 3 4 12 রাকাত নামাজ পড়লো, সোজা কথা। মানে 2 2 4 ফরজের পূর্বে ফরজ চার, আর ফরজের পরে 2 2 4, এই চার রাকাত, এই চার রাকাত আর এই চার রাকাত, আর ফরজ তো আছেই, এই 12। যারা এই চার রাকাত আর এই চার রাকাতের হেফাজত করবে, সালাত আদায় করবে, কন্টিনিউয়াসলি পড়বে, তাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হয়েছে। তাহলে একবার চিন্তা করেন তো, কত ছোট ছোট আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। এরপর যাদের 40 দিন তাকবীরে উলার সাথে জামাত ছুটে না, যারা 40 দিন লাগাতার একইভাবে তাকবীরে উলার সাথে সালাত আদায় করে, তাদের জন্য জাহান্নাম হারাম। দলিল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে লাগাতার 40 দিন তাকবীরে উলার সাথে সালাত আদায় করে, তাহলে সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা দুটো ছাড়পত্র দেন, দুটো ছাড়পত্র। এক, সেই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন, জাহান্নামে যাবে না, অর্থাৎ জান্নাত। আর দুই, সেই ব্যক্তি জীবনে মুনাফিক হবে না। কত বড় একটা রাস্তা! সেই ব্যক্তি কি হবে না? মুনাফিক হবে না, মানে জীবনে মুনাফিক হবে না। আল্লাহ দলিল দিয়ে দিচ্ছে, আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, তুমি আর জীবনে মুনাফিক হবে না। আর মুনাফিকদের রাস্তায় কাজ হচ্ছে একেবারে জাহান্নামের তলদেশে থাকা। তাহলে কি, যে ব্যক্তি 40 দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়ে। এখন তাকবীরে উলা কি? তাকবীরে উলা মানে এই যে আমি নামাজ পড়াবো এখন, তা আমি নামাজে দাঁড়িয়ে আমি যখন বলবো আল্লাহু আকবার, এইটা হচ্ছে তাকবীরে উলা, শুরুর তাকবীর। এখন কোনো ব্যক্তি যদি এই লাইনে দাঁড়িয়ে থেকে তাকবীরে আমার সাথে সাথে তাকবীর দিতে পারেন, এরকম করে 40 দিনের নামাজ লাগাতার যদি কারো না ছুটে, তাহলে সে ব্যক্তিকে আল্লাহ তাআলা দুটো সার্টিফিকেট দেবে, এক জান্নাতের সার্টিফিকেট, দুই মুনাফিক না সে। তাহলে তাকবীরে উলার সাথে সালাত আদায় করার চেষ্টা করতে হবে। কিন্তু আল্লাহু আকবার বলে আমরা তাকবীর শুরু করলাম, সূরা ফাতিহা পড়লাম, একজন ব্যক্তি এসে ঢুকলো, এটা তাকবীরে উলা পেল না, এটাকে তাকবীরে উলা বলা হয় না। তাহলে যে ব্যক্তি কি হলো, যে তাকবীরে উলা অর্থাৎ প্রথম তাকবীরের সাথে সাথ দিয়ে সালাত আদায় করে, সেই ব্যক্তির জন্য কি জাহান্নামকে আল্লাহ তাআলা হারাম করে দিবেন, আর মুনাফিকি থেকে তার অন্তরকে কি করবেন? মুক্তি করে দেবেন।